আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো মাংস খেতে খেতে তো আমরা বোর হয়ে গিয়েছি, সবার ঘরেই কম বেশি মাংস আছে এবং সবাই মাংস খেতেছি। খেতে খেতে তো মাংস খেতে খেতে আমাদের এখন অবস্থা খারাপ। তো আজকে চিন্তা করলাম যে একটু শাক ভাজি করব আর হলো মাছের চচ্চড়ি করব, ছোটো মাছের। তো এখানে আমি দুই আটি শাক নিয়ে এসেছিলাম। শাকটা আমি কেটে ধুইয়া পরিষ্কার করে এখানে আমি একটু রসুন কুচি, একটু পেঁয়াজ কুচি, 4 থেকে 5টা কাঁচামরিচ কুচি দিয়ে আমি শাকটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে সেই শাকেরই ডাঁটাটা আমি কেটে নিছি, আর একটি বেগুন কেটে নিছি, আর দুটি আলু মাঝারি সাইজের চিকন চিকন করে কেটে নিয়েছি। এখন আমি সব মশলা দিয়ে দিয়েছি। এখানে 1 চামচ হলুদের গুঁড়া, কিছুটা কাঁচামরিচ কুচি আর আধা কাপ হলো পেঁয়াজ কুচি আর লবণ পরিমাণ মতো। এখানে আমি কোনো মরিচের গুঁড়া দেবো না, আর কোনো মশলাই দেবো না। সব কিছু দিয়ে আমি সব সবজিগুলো দিয়ে আমি এখন একটু মাখিয়ে নেব হাতের সাহায্যে। এটা ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখানোর উপরেই ডিপেন্ড করে যে তরকারিটা কতটা স্বাদ হতে পারে। এখানে এই যে গুঁড়া মাছগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখছি আগে থেকে। এটা হলো নদীর ছোট মাছ, এই যে দেখতেই পাচ্ছেন। এটা ভালোভাবে একটু ধুতে হবে পরিষ্কার করে লবণ দিয়ে। তো আমি এটা ভালোভাবে ধুয়ে নিয়েছি কেটে। তো এখন আমি তরকারিটা যে মাখাইছি ওটার উপরে মাছগুলো দিয়ে আমি একদম সমান সমান করে তরকারি আর মাছের সমান সমান করে পানি দেব। বেশি পানি এটা দরকার নেই, যেহেতু এটা ছোটো মাছ। তরকারিগুলো আমি ছোটো ছোটো করে চিকন চিকন করে কেটে নিয়েছি, এটা বেশি ঝোলের দরকার নেই। আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দেবো তরকারি আর মাছের সমান সমান করে দিয়ে একটু হাতের সাহায্যে একটু চেপে চেপে দিব, যাতে মাছটা তরকারিটা একটু ডুবে যায় সেভাবে করে। তো এখন আমি এদিকে আমার শাকটাও প্রায় কমে আসছে, যে আমি ডাকনাটা উঠে এখন একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেবো, উপর নিচ করে দেবো। এক পাতিল শাক কমে একটু হয়ে গেছে। তো শাকটা আমি আগে থেকে একটু পানি দিয়েছিলাম, আর আপনারা যদি শাকে দেখেন যে পানি জড়িয়ে বসান তাহলে একটু পানি দিয়ে দেবেন। এখানে শাকের ভিতর পানি ছিল, আমি তাই পানি দিইনি। এখানে আমি চচ্চড়িটাও বসাই দিছি। তো আমার ভিডিওগুলি যদি আপনাদের কাছে কোনো জায়গায় দিয়ে একটু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আমি একটু ডাকনাটা উঠিয়ে এখন দেখব যে কী অবস্থা। আমি আবার একটু ডাকনাটা দিয়ে কিছু সময় রান্না করব।
এদিকে আমার শাকটাও প্রায় হয়ে আসছে, এখন আমি বাগার দেব। এখানে আমি দুইটা শুকনো মরিচ একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আর এখানে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দেবো, রসুন কুচি দিয়ে দেবো। আমি রসুন সিদ্ধর সময় দিয়ে দিছিলাম। এখানে আমরা একটু শাকে একটু রসুনের পরিমাণটা একটু বেশি খাই, তার জন্য আমি শাকে সবসময় একটু রসুনটা বেশি দেই। এর আগে শাকের ভিতরে রসুনটা একটু বেশি দিলে শাকটা খেতে অসাধারণ হয়। এখানে আপনারা কিছুটা কাঁচামরিচ কুচিও দিতে পারেন, আমি দিয়েছি আগে, এই জন্য আমি আর এখন দেবো না। এরপর যে আপনারা কাঁচামরিচ কুচি দিলে দিতে পারেন, জাল বেশি খেলে। তো আমার শাকটা প্রায় হয়ে আসছে, শাকটা আমি এখন উঠিয়ে নেব। এদিকে আমার চচ্চড়িটা প্রায় হয়ে জলটা শুকিয়ে আসছে। এখন আমি এখানে ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মানে জলটা শুকিয়ে নেব। এখানে কোনো জল রাখা যাবে না, জল রেখে দিলে তো ওই চচ্চড়ি খেতে অতটা মজার হয় না। এইভাবে করে আমার মতো করে চচ্চড়ি করে খেয়ে দেখবেন, খেতে অসাধারণ একটা চচ্চড়ি হয় এটা। এই যে দেখতেই পাচ্ছেন কালারটা অসাধারণ হয়েছিল, খেতেও অনেক ভালো হয়েছিল। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।